আসসালামু আলাইকুম। Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। এই তো শীতের সকালে রাকিবরে বাসো উঠাইয়া দিয়া আর ঘরো উঠতে ভালা লাগের না, একটু দেখিয়ার রৌদ্র। তো এই রৌদ্রর মাঝেও দাঁড়াইয়া আছি, আর এই পারোগুলা রৌদ্র ফুয়ানির লাগি নিচে নামছে। তো দেখইন তো কুয়াশাও আছে, একটু ভাবলাম ভিডিও শুট কইরা নেই। কুয়াশার আড়ালে একটু রৌদ্র উকি মারের, মিষ্টি মিষ্টি রোদ। তো ফুয়াইতে ভালোও লাগে, এর লাগি পার্কর কোনায় দাঁড়াইয়া রইছি। আর এই তো কবুতর গুলা উড়তে আছে, নামতে আছে, আর দৃশ্যটা উপভোগ কইরার। আর রাকিবরে বাসো উঠাইয়া দিয়াও পাশে আইসা দাঁড়াইয়া রইছি। আর পার্কের একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম, ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি শীতের সকালটা। তো এটা ছিল গতকালকের ভিডিও করা। আজকে আবার এত ঠান্ডা ছাড়ছে আর কুয়াশা আচ্ছাদিত। এই তো আপনারার সাথে শেয়ার কইরার, মিষ্টি মিষ্টি রোদ, তারপরেও এত ঠান্ডা, হাতটা ঠান্ডা অই যায়। তারপরেও কিছু সময় বইসা আবার ঘরো উঠি গেলাম। তো আজ সকালে জন্য রাকিবর বাবাও ঘরো, রাকিবও ঘরো, তো খিচুড়ি, বুনা খিচুড়ি রান্না কইরা নিলাম। তারা কইলা যে আজকে বুনা খিচুড়ি খাইবা, সাথে দুইটা ডিমও কইরা নিলাম তারার লাগি। আমি আর ডিম খাইতাম না, ভালা লাগে না। তো এই তো আমার রাকিব সোনা একটু মুখো দিরা, তাইন আবার খিচুড়ি উচুড়ি ভালা পাইন না, পোলাও বিরিয়ানি ওগুলা ভালা পাইন একটু একটু। যাই হোক, আজকে বুনা খিচুড়ি করলাম, দেখি কি করইন। যাও দুই এক চামচ খাইন আমাদের সাথে। এই তো একটু ডাইল চালগুলা আমি ধইয়া পরিষ্কার করি একটা পাতিলর মধ্যে ডাইলা নিছি গিয়া, আর একটু হলুদ গুঁড়া দিয়া দিলাম, আর দুই চাইরটা কাঁচামরিচ দিয়া আমি চুলার মধ্যে পাতিলটা বসাইয়া দিলাম, জাল অইতে আছে, আর আপনাদের সাথে কথা কইতে আছি। এই তো আজকে বহুদিন পরে বুনা খিচুড়িটা করমু। তো আজকে খাঁটি ঘি দিমু, ঘরো তো ঘি আছে, খাঁটি ঘি। আর একটা পেঁয়াজ কুচি কইরা নিলাম গি, অফ ক্যামেরাতে এই তো দিয়া দিলাইলাম। তো আর আমি খিচুড়িতে আজকে বেশি কিছু এড করতাম না, যেহেতু এটা সবজি দিয়া রান্না করমু না। আমি শেয়ার করমু ইনশাল্লাহ। আর পবিত্র রমজান মাস আর তো প্রতিদিন ও প্রায় চেষ্টা করমু একটু একটু বুনা খিচুড়ি করার, ভালোই লাগে।
যত কিছু খাবারও খাওয়া হয় না কেনে, খিচুড়িটা ই অন্যরকম এক অনুভূতি জাগায় পবিত্র মাহে রমজানও। এই তো একটু কইরা নিলাম কি, আর রাকিবর বাবাও কইরা যে আজকে খিচুড়ি খাইবা, ভাবলাম যে একটু করিলাই, আর রাকিব যদি খায় আমাদের সাথে। আর তো ভিউয়ার্সদের সাথে কথা কইয়ার। আজকের দিনটা কিন্তু আবার এত খারাপ, কুয়াশা চতুর্দিকে, ঘর থাকি বার অইলেও যার না। তো কথার ফাঁকে ফাঁকে একটু পানিও দিয়া দিলাইলাম ভালোভাবে কষার লাগি। আর মিডিয়াম আইচে রাখিয়া দিমু জাল হওয়ার লাগি। অপর পাশে আমি নাড়াচাড়া দিয়ার অপর পাশে আরও দুইটা ডিমও বসাই দিমু, অলরেডি বসাইও দিলাইছি। তো রাকিব তো ভাবের আবার যে মাংস দিয়া খাইব না, আজকে একটু অন্যরকম ব্যতিক্রমধর্মী খাওয়ার আমি চেষ্টা করি দেওয়ার। তো লবণও দিয়ার আর ফাঁকে ফাঁকে কথাও কইয়ার। তো আজকে আর মাংস দিমু না, আর দুইটা ডিমও দিয়া দিলাইমু তারা দুইজনরে। দেখি একটু টানিয়ে সিদ্ধ করা ডিম খায়, তার লাগিও আমার যত প্রচেষ্টা। কি খাইলে কি অইব, কি করলে কি ভালা অয়, ওটাও মাথার মাঝে প্ল্যান করতে গিয়া হিমশিম খাওয়া। তো ইটা খাইমু না হিটা খাইমু, এইভাবেও চলে। তো ডিমগুলো সিদ্ধ বসাই দিছি। আজ আর বেশি লম্বা করতাম না, এই খিচুড়ি দিয়াও ছাড়ি দিমু, কারণ প্রতিদিন তো আর ভিডিও করতেও ভালা লাগে না। কালকে উড়াতাড়া খুব ছিল, অফ ক্যামেরাতে সব দুপুরে রান্না রান্ধিলিছি, আর ভিডিও করতে ভালা লাগছিল না, তাড়াহুড়াও আছিল ও কারণে। আর কই যে আজকে ভুনা খিচুড়ি দিয়াও ভিডিওটা আপলোড করি। এই তো দেখইন, ফুরনর লাগি আমি খাটি 2 চামচ ঘি দিয়া দিলাইছি, অফ ক্যামেরাতে দিছি, কারণ আমি ট্রাইপড ছাড়া ভিডিও আপলোড করি, এক হাতে ধরি আর ফটো বেশি অতিরিক্ত আর তাড়াহুড়ার লাগি আনতাম পারছি না সামনে। তো ঘি দিলাইছি আর এক চিমটি কালো জিরাও দিছি, দুইটা আস্তা মরিচ, লাল মরিচ দিয়া আর ফুরনটা অই গেছে। এখন খিচুড়ির মধ্যে ফুরনটা দিয়া দিলে আর এই তো নাড়াচাড়া দিলাইমু। আর আমার খিচুড়িগুলো অই গেছে। আর কয়টা মটরশুঁটি কালকে বিকালে, সকালে ভাজিয়া দিছিলাম রাকিবরে, আর তেমন খাইছে না, রই গেছে বাটির মধ্যে। খুব ভালা রইছে। আমি ভাবলাম যে এই খিচুড়ির মধ্যেও দিয়া দিলাই, তো সে যদি খায় মটরশুঁটি দেখিয়া তে খাইতেও পারে। তো যত ভাবনা তার লাগি, যদি একটা দুইটা ওটা হে খায়, সবজির কাজ করব।
এই তো নাড়াচাড়া দিলাইছি, এখন অফ ক্যামেরাতে কিছু ধনে পাতা কুচি কইরা নিছি গি, অই গেছে, কি সুন্দর অইছে বুনা বানা, খুবই মজা অইছে। খাওয়ার পরে ভয়েস দিয়া আপনারা একবার অইলেও ঝটপট ট্রাই কইরা নিতা পারইন। আর চাউলগুলা যদি একটু আগে ভিজাইন তে আরও ভালো সুন্দর ফুটে। আমি রাত্রে থইছিলাম ভিজাইয়া, এখন আর বেশি ফুটার লাগি ঝামেলা লাগছে না, অলরেডি ফুটি গেছে, খুব সুন্দর অইছে, মাখা মাখা বুনা বুনা। খাইছি মাশাআল্লাহ, রাকিবও একটু একটু খাইছে, তার বাবাও কইছইন খুব মজা অইছে। পরিশেষে খিচুড়ি রান্নার মধ্যে দিয়ে ভিডিওটা শেষ করিলিয়ার। সবাই ভালা থাকইন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।